জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কর্তৃক একটা স্টলের ব্যবস্থা করা হয়েছে মহান বিজয় দিবস উপলক্ষে। এখানে আমাদের উপজেলা ক্লিনিক্যাল স্টাফ রয়েছেন, পরিবার কল্যাণ পরিদর্শিকা, তিনি গর্ভবতী মায়ের এএনসি পিএনসি সেবাগুলো দিয়ে থাকেন, এছাড়া সাধারণ রোগীর সেবাগুলো দিয়ে থাকেন। আমাদের পরিবার পরিকল্পনা পদ্ধতি সম্পর্কিত যে স্বল্পমেয়াদী পদ্ধতি রয়েছে সেগুলো আমাদের এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লায়েন্ট যারা এই সেবাগ্রহীতা তারা আমাদের কাছ থেকে সেবাগুলো গ্রহণ করছেন। আমরা ই টুল কিটের যে পেপার ভার্সন, সেই কাগজের মাধ্যমে আমরা আসলে প্রত্যেককে আমাদের তথ্যগুলো পৌঁছে দিচ্ছি। আমরা কি সেবাগুলো দিচ্ছি সেগুলো সম্পর্কে সবাইকে অবহিত করছি। স্বাস্থ্য শিক্ষা সম্পর্কিত তথ্যগুলো আমরা পৌঁছে দিচ্ছি সাধারণ জনগণের মাঝখানে, এবং পাশাপাশি আমাদের ডিপার্টমেন্টের আওতাধীন গর্ভবতী মায়ের সেবা, সাধারণ রোগীর সেবা, শিশু স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা পদ্ধতি সহ অন্যান্য জনসচেতনামূলক যে সেবা তথ্যগুলো রয়েছে এবং কিশোর কিশোরী সেবাগুলো আমরা এখান থেকে নিশ্চিত করছি।
টাকা দিলে আমার খুব শখের এবং মানে ভালোবাসার কাজ। আমি শিক্ষক পেশায় আওরাবুনিয়া মডেল হাই স্কুলের শিক্ষক, পাশাপাশি এটা আমি কাজ করি। মানে আমি এটাই অনুভব করি যে প্রতিবন্ধক সমস্যা কোনো প্রতিবন্ধকতা না, কেউ যদি চেষ্টা করে মন থেকে চায় তাহলে যে কোনো কাজ, মানে কাজ একটা না একটার পাশাপাশি অনেক কাজ করা যায় যদি কেউ নিজ থেকে চায়, মন নিজ মনে। কেক আছে, পিৎজা আছে, মোমো আছে, পুডিং আছে, তারপরে গাজরের হালুয়া আছে। এছাড়াও আমি শুক্র শনিবার বাসায় বসে আমি হোমমেড কাজ করি, চিকেন বিরিয়ানি, তারপর fried rice, chilli chicken, Chinese vegetable, এগুলো আমি নিজেই করি আর কি। এই কাস্টমারের কাছে জিজ্ঞেস করেন, এই যে মাত্র আসছি, আমার বেশি সময় নেই, দেখেন একটা কেক অলরেডি চলে গেছে। আবার এই দেখেন, এই যে এই দেখেন কাস্টমার আমার।
আমি খেলাম, আমার বান্ধবী সাজেস্ট করলো যে এখানে কেকগুলো ভালো হয়, খেয়ে দেখতে পারো। তো খেলাম, আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। আশা করি এই স্টল আরও এগিয়ে যাবে। অবশ্যই টেস্ট ভালো ছিল, নইলে এখানে এখনো দাঁড়িয়ে থাকতাম না অবশ্যই।
দুনিয়ার লাগো।
চলে যান, দাঁড়ায় থেকে তো লাভ নেই। তো আজকে আমাদের স্টলটা হচ্ছে Kathalia pilot girls school and কলেজের পক্ষ থেকে। আমরা আজকে চেয়েছি আধুনিকতার ছোঁয়া রেখে আমাদের ঐতিহ্যবাহী খাবারগুলোকেও রাখতে, আবার বর্তমানে আধুনিক যুগে যেগুলো চলছে সেগুলোও রাখতে। সেই ধারাবাহিকতায় আমরা প্রথমে রেখেছি রস বড়া, এরপরে পাটিসাপটা, ডিম সুন্দরী পিঠা, এরপরে আমাদের চিকেন চপ, ভেজিটেবল চপ, দু রকমের আচার, এরপর আমাদের কেক রেখেছি। এখানে কেকে আমরা একটু ভ্যারাইটি রাখতে চেষ্টা করেছি, এখানে টাব কেক এবং কাপ কেক। তো আমাদের কাস্টমাররা সবচেয়ে বেশি পছন্দ করেছে কাপ কেকটাকে, যেটা আমাদের দুবার অলরেডি রিফিল করতে হয়েছে। তো সেই হিসেবে আজকে আমাদের সাড়া আমরা যতটা পেয়েছি আমাদের প্রথমবার হিসেবে অত্যন্ত ভালো ছিল এবং আমরা আজকে জিনিস থেকে অনেক উৎসাহিত হয়েছি।
ঘটনায় যদি কোনো রেস্কিউ করতে হয়, এখানে সাধারণত আমরা রেস্কিউর মালামালগুলো নিয়ে আসছি। রেস্কিউর মালের মধ্যে এখানে আমাদের আছে একটা বোল্ট কাটার, যেটা আমরা যদি কোনো বদ্ধ ঘরে তালা দেওয়া থাকে তখন তালা কেটে আমরা ওই ঘরে ভিকটিম উদ্ধার করতে পারি, ভিতরে আগুন অগ্নি নির্বাপন সেবা উদ্ধার করতে পারি। তারপর আছে চিপিং হ্যামার, ওইটা চিপ চিপ কুচি কুচি করে ছাদ ফ্লোর কাটা হয়। তার জন্য দুইটা বিট আছে, একটা আছে পয়েন্ট বিট, একটা আছে ফ্ল্যাট বিট। তারপর আছে একটা চেইন স, যদি কোনো দুর্ঘটনার সময় অগ্নি জলোচ্ছ্বাস বা ওই যে বন্যা দুর্গত সময় যদি রাস্তায় যদি কোনো গাছ পড়ে যায়, ওই গাছগুলো আমরা কেটে সাধারণত রোডটা ক্লিয়ার করি জনসাধারণ গাড়ি ঘোড়া রাস্তা ক্লিয়ার করার জন্য। তারপর আছে একটা লাইফ জ্যাকেট, যদি নদীতে পানিতে যদি কোনো ভিকটিম পড়ে যায় ওই লাইফ জ্যাকেট দিয়ে তারা আমরা সাপোর্টিং হয়ে উদ্ধার করতে পারি। তারপর আছে রেসিপ্রোকেটিং স, এটা হচ্ছে দেয়াল ফ্লোর ছাদ কেটে আমরা ভিকটিম উদ্ধার করতে পারি। তারপর আছে ভেন্টিলেশন ফ্যান, কোনো বদ্ধ ঘরে যদি বিষাক্ত ধোঁয়া হয় তো বিষাক্ত ধোঁয়া আমরা টানেল ফেট করে ওই ভেন্টিলেশন ফ্যান করে টানেলের মাধ্যমে বিষাক্ত ধোঁয়াগুলো আমরা বের করতে পারি। তারপর এটা আছে ড্রিল মেশিন, ওটা ড্রিল করা সাধারণ ছিদ্র ফুটো ইলেকট্রিক সাথে ড্রিল মেশিন করা হয়। একটা আছে চিপিং রেসিপ্রোকেটিং স, এটা ছোটো ছোটো চেয়ে আছে করাত আছে, যাতে কাঠ বাঁশ লোহাগুলো আমরা কাটিয়ে ভিকটিম উদ্ধার করতে পারি, কোনো ফেকনা জাতীয় বাঁশগুলো এগুলো কাটা হয়। তারপর আছে ফার্স্ট এড বক্স। এই ফার্স্ট এড বক্স সাধারণত ফার্স্ট এড যেখানে আমরা প্রথম পর্যায়ে ভিকটিমকে প্রাথমিক চিকিৎসা দিয়ে হাসপাতালে প্রেরণ করা থাকে, সেটা এটা হচ্ছে ফার্স্ট এড বক্স। তারপর আছে ডোর ওপেনার, এটা একটা গুরুত্বপূর্ণ উদ্ধার সরঞ্জাম, যাতে কোনো ঘরে শিশু বাচ্চা ভিতরে আছে, কোনো বাচ্চার মা টয়লেটে ঢুকছে, বাইরে থেকে বাচ্চা ওই যে ছিটকানি দিয়ে রাখছে, তখন সে বেরোতে পারে না, তখন যদি আমাদের ফায়ার সার্ভিসে কল করে তারা, তখন আমরা এই ডোর ওপেনার দিয়ে দরজা ভেঙে ভিতরে দিয়ে ভিকটিম উদ্ধার করতে পারি।
আর এই যে হ্যান্ড মাইক, এটা সাধারণত প্রচার করার জন্য আমরা হ্যান্ড মাইকটা সাধারণত ব্যবহার করে থাকি। শেষ আছে ফায়ার এক্সটিংগুইশার, যেটা আমরা ছোটোখাটো অগ্নি দুর্ঘটনা প্রথম পর্যায়ে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে পারি, তাহলে আমরা ছোটোখাটো দুর্ঘটনা থেকে আমরা সেভ করতে পারি, বড় ধরনের ক্ষতি থেকে আমরা সাধারণত সেভ। উদ্দেশ্য পরামর্শ বলতে এইটাই, আমাদের ফায়ার সার্ভিসের নাম্বারটা সাধারণত জনগণের প্রচার করা, জনগণের উদ্দেশ্যে আমাদের এখানে লেখা ব্যানার যদি আমরা পাই না, ব্যানার লেখাতে ভালো হয়তো। আর আমরা তো যে কোনো দুর্ঘটনা স্থানে গেলে, যে কোনো গণসংযোগ মহড়া টপোগ্রাফিতে গেলে আমরা আমাদের ফায়ার সার্ভিসের নাম্বারটা দিয়ে থাকি। যে কোনো ধরনের দুর্ঘটনায় আমরা মোকাবেলা করে থাকি এবং ওই নাম্বার আমাদের কল আমরা যথাসময় সেখানে উপস্থিত হওয়ার চেষ্টা করি এবং আমরা সবসময় জনগণের সেবক হিসেবে আমরা কাজ করে থাকি।
আপনার কোনো পরামর্শ জানা থাকলে বলেন। না, ও আচ্ছা, ও
আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা, কাঠালিয়া সদর ইউনিয়ন, কাঠালিয়া। তো এটা হলো ট্রাইকো কম্পোস্ট। আমরা সাধারণত যে ট্রাইকো কম্পোস্ট, আর এটা তৈরি পদ্ধতি হলো আমরা সাধারণত যে গোবর সার ব্যবহার করি একইভাবে না, আসলে এটা হলো যে বিভিন্ন মানে সবজির মানে উচ্ছিষ্টাংশ, তারপরে কিছু গোবর থাকবে, তারপরে খড়কুটা থাকবে, এগুলো দিয়ে তৈরি করা হয়। এবং এটা একটা উৎকৃষ্ট জৈব সার। এটা রাসায়নিক সার ব্যবহার না করে আমরা জৈব সার ব্যবহার করে ফসলের গুণগত মানও বজায় থাকবে এবং পুষ্টি উপাদান বেশি থাকবে। আর আরেকটি হলো ফেরোমন ফাঁদ। সেটা হলো আমাদের মানে সবজিতে আমরা কীটনাশক বেশি পরিমাণ ব্যবহার করি এবং যার এফেক্টটা পুরোটা আমরা মানুষের শরীরে আসে। তো এই জন্য আমরা কীটনাশক ব্যবহার না করে কীভাবে নিরাপদ উপায়ে ফসল উৎপাদন করতে পারি তার জন্য আমরা ফেরোমন ফাঁদ ব্যবহার করে মানে করতে পারি। এটা হলো লিউর। এটা এক ধরনের মানে পোকার মানে সেন্ট দেওয়া থাকে, পোকার সেন্ট, যেটা হ্যাঁ স্ত্রী পোকার সেন্ট দেওয়া থাকে। এটা খোলার পরে এই জায়গায় সুতো দিয়ে আমরা গেঁথে দেবো, গেঁথে দিয়ে নিচে এটুক পরিমাণ হুইল পাউডার পরিমাণে পানি দেবো, হুইল পাউডার পানি দেবো যাতে ঝুলান পাশে এটা দেখাচ্ছি আমি, যেভাবে ঝুলানো থাকবে, যেটা এই দেখেন ঝুলানো থাকে লিউরটা। তো এটা আমি মানে এটুক পরিমাণ হুইল পাউডার পরিমাণ পানি দেবো যাতে পোকাটা পড়ার পরে, হুইল পাউডার পানি দেওয়ার কারণ হয়েছে যে আমি যদি সাধারণত নর্মাল পানি দিই তখন ওটা মানে উঠতে পারে, উঠে যাইতে পারে, কিন্তু হুইল পাউডারের পানিতে মানে পাখি আর উঠতে পারবে না, পোকা উঠতে পারবে না, পোকাটা ওই জায়গায় পড়ে যাবে এবং সে মারা যাবে। আর এভাবে দিয়ে আমরা আটকে রাখবো। এরপরে 2 দিন 4 দিন পরে পোকা থাকলে পানিটা আবার চেঞ্জ করে দেবো বেশি পরিমাণে পোকা আসলে। আর এটারই আপডেট আসছে, এটা আর পানি দেওয়া লাগবে না, এটা শুধু পোকা ঢুকতে পারবে, ঢোকার পরে ভিতরে ওই ঘেরাটা থাকার কারণে তো ঘুরতে ঘুরতে এক সময় মারা যাবে নিচে, কিন্তু ও বের হয়ে আসতে পারবে না। আর এটা থেকে একটা ই থাকে কি যে বের হয়ে যাইতে পারে, দুটো পার্থক্য এটা। কিন্তু এটাই আপডেট, এটা আসছে, এটা নতুন একটা মানে প্রযুক্তি কৃষি ডিপার্টমেন্টের, এবং কীটনাশক ব্যবহার না করে নিরাপদ উপায়ে কীভাবে সবজি উৎপাদন করতে পারি সেটা। আমার কৃষক ভাইদের জন্য পরামর্শ থাকবে যে আমরা কীটনাশক ব্যবহার না করে এবং মানে দোকান থেকে কীটনাশক না কিনে আগে অফিসের সাথে যোগাযোগ করবে, এবং অফিসে আমাদের প্রতি ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, উপজেলা কৃষি অফিসার স্যার আছে, তাদের সাথে পরামর্শ করে কোন ঔষধ কোন ফসলের জন্য উপযোগী এবং কীটনাশক ব্যবহার না করে নিরাপদ উপায়ে কীভাবে সবজি উৎপাদন করতে পারি সেই বিষয়ে আমাদের সচেষ্ট থাকি আমরা এবং পরামর্শ দিয়ে থাকি কৃষকদের।
আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে আমাদের প্রাণী সম্পদ দপ্তর কাঠালিয়া একটি স্টলের আয়োজন করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে দুই ধরনের কর্নার রাখছি। এক পাশে হচ্ছে দুধ এবং ডিম বিক্রয় কর্নার, আমরা ন্যায্য মূল্যে দুধ এবং ডিম দিচ্ছি, এবং অপর পাশে আপনারা দেখতে পাবেন ভেটেরিনারি মেডিসিন সেবা কর্নার বা পরামর্শ সেবা কর্নার। আমাদের লাইভ স্টকের যে প্রোডাক্টগুলো আছে, হাঁস, মুরগি, ভেড়া যেটাই বলেন, পালনের আগে আমাদের সর্বপ্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা প্রোডাকশন। আসলে প্রোডাকশনটা ডিপেন্ড করে নিউট্রিশনের উপর, আর নিউট্রিশনটা আসে মূলত নিয়মিত কৃমির ওষুধ, ভ্যাকসিনেশন, রোগ প্রতিরোধ ব্যবস্থা এগুলোর মাধ্যমে। তো আজকে আমাদের এই প্রাণী সম্পদ যে স্টলটা করা হয়েছে, আমরা কিন্তু এ সকল বিষয়েও আমরা পরামর্শ দিচ্ছি। প্লাস আমাদের সরকারি দপ্তর থেকে বিভিন্ন লিফলেট, তারপরে হচ্ছে আদার্স যে পরামর্শ যেগুলো আছে, ইভেন প্রেসক্রিপশন, মেডিসিন, এগুলো করেও কিন্তু আমরা সেবা প্রদান করতেছি আর কি।